হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো মন্ত্রটি হচ্ছে কাম বশ বশিকরন মন্ত্র। তো এই কাম বশ বশীকরণ মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো নারীর সঙ্গে কাম করতে পারবেন, একদম তার কামরস বের করে দিতে পারবেন যে কোনো নারীর, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে এই কামবশ মন্ত্রটিকে ব্যবহার করে কাজে লাগিয়ে যে কোনো বিবাহিত অবিবাহিত নারীকে আপনার বাধ্যগত করবেন বা বশীভূত করবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ টেনে টেনে বা স্কিপ করে দেখলে অনেক সময় অনেক বলার নিয়ম মিস হয়ে যেতে পারে। তো এখানে বিন্দু পরিমাণ ভুল হলেই কাজের ফলাফল আপনি পাবেন না। আপনি যদি এসব কাজ করার জন্য প্রথমে মনে বিশ্বাসের প্রয়োজন। আপনি যদি কাজ করার সময় মনে এরকম মনোবল নিয়ে কাজ করেন যে কাজ হবে কি না, তো মনের মধ্যেই যদি এটার এক কথায় এটার প্রতি যদি আপনার বিন্দু পরিমাণ সন্দেহ থাকে যে হবে কি না, তাহলে এটার অর্ধেক কার্যকারিতা কমে যাবে। কারণ এসব বিষয় হচ্ছে বিশ্বাসে। তো কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তখন এটার যুক্তি দেখাতে গেলে অনেক দূরে নিয়ে চলে যাওয়া যাবে, কিন্তু মেন বিষয় হচ্ছে বিশ্বাস। বিশ্বাস ছাড়া কখনোই আপনি এ কাজ করে ফলাফল পাবেন না। আগে এটার প্রতি মনোপ্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে আপনাকে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের সামনে মনে করেন যে অনেক নারী চলাফেরা করে, সে আপনার আত্মীয় হতে পারে বা আপনার অফিসের কলিগও হতে পারে বা আপনার পাশের বাসার ভাবে হতে পারে। আপনি তাকে দেখেন, তাকে দেখার পরে আপনার শরীরে অন্যরকম একটা উত্তেজনা কাজ করে, অন্যরকম ফিলিংস কাজ করে। আপনি শুধু তাকে দেখেই মনে মনে ভাবতেছেন এবং মনে মনে আফসোস করতেছেন যে একবার যদি তাকে কাছে পাইতাম। তো এরকম মনে আফসোস নিয়ে যারা প্রত্যেকদিন চোখের সামনে দেখতেছেন, বিশেষ করে তাদের জন্য আজকে এই মন্ত্রটি। আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে দেখে মনের মধ্যে উত্তেজনা সৃষ্টির কোনো প্রয়োজন নেই। এখন থেকে আপনাদেরকে আর মনে মনে আফসোস করতে হবে না যে যদি একবার কাছে পেতাম। আমার বলা নিয়মে শুধু একবার কাজ করে দেখেন ভিউয়ার্স, আর কখনোই আপনাকে কাউকে দেখে মনে মনে আফসোস করতে হবে না। সরাসরি তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় আসা যাক। কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ নিয়মকানুন সব বলে দিচ্ছি। কীভাবে কী করবেন না করবেন, কখন করবেন, কোথায় করবেন, সব কিছু আপনাদেরকে ধাপে ধাপে বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লাইক করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন একটা সুন্দর। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো, আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মন্ত্রটি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে দেখে দেখে খাতায় লিখবেন আর অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে একবার আমি মন্ত্রটি পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ ভুল হলেও কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে শুনুন। ওম নমো পিশানি কামিনী অমুক মোহিনী কামদেবিনী সাহা। তো এখানে অমুকের জায়গায় আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিটার নাম বসিয়ে দিয়ে মুখস্থ করে নেবেন। এটার নির্ধারিত কোনো দিনক্ষণ নেই যে অমুক দিনে করতে হবে বা অমুক টাইমে করতে হবে। আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। তো মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পর আপনারা কী করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে যাবেন, কারণ সে আপনার পরিচিত, আপনি শুধু মনের কথাটা তাকে বলতে পারছেন না। তো আপনি তার সামনে গিয়ে তার চোখের দিকে তাকিয়ে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। মাত্র 3 ঘন্টার মধ্যে, 3 ঘন্টার মধ্যে মেয়ে আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হবে। আমি আজকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। অনেক ভিডিও দেখছেন, কাজ করছেন, কিন্তু কাজের ফল পান নাই। কিন্তু আজকের এই মন্ত্রটি একবার করে দেখেন, আপনার কাজ বিফলে যাবে না। আর যদি নিজে করতে না পারেন, আমার থেকে করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট বক্সে অথবা ইমোতে আমাকে ফোন দিয়ে বলতে পারেন যে কীভাবে কী করব। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।